আসসালামু আলাইকুম। আরমানজ ওয়ার্ল্ডের কালেকশনে থাকা ফ্রেশ কন্ডিশনের একটি ব্যবহৃত toyota auris গাড়ি আপনাদেরকে দেখাবো। গাড়িটি 2012 এর মডেল এবং 2020 রেজিস্ট্রেশন। হেডলাইটস, ব্যাকলাইটস থেকে সমস্ত কিছুই এখনও অরিজিনাল আছে। 1500 সিসির ইঞ্জিন এবং কখনোই সিএনজি কিংবা এলপিজিতে কনভার্ট করা হয়নি। এই কারণে ইঞ্জিন কন্ডিশন এবং পারফরমেন্স এখনও এক্সেলেন্ট। ঢাকা সিটিতে খুবই ভালো মাইলেজ আপনারা পাবেন। ছোট ফ্যামিলির জন্য পারফেক্ট একটি গাড়ি, দৈনন্দিন কাজে ব্যবহার, বাচ্চাদের স্কুল ডিউটি কিংবা আপনার নিজের জন্য অফিসে আসা যাওয়া, এই সকল কাজে গাড়িটি খুবই সুইটেবল। দিন শেষে খুবই সাশ্রয়ী একটি গাড়ি হচ্ছে toyota auris. এই গাড়ির মেনটেনেন্স খরচও খুবই কম এবং পার্টসগুলো মার্কেটে অ্যাভেলেবল। গাড়িটির এক্সটেরিয়র কালার পার্ল, ওভারঅল দেখতেই পাচ্ছেন গাড়িটির বর্তমান কন্ডিশন কেমন আছে। আপনার ফ্যামিলির জন্য এই ফ্রেশ কন্ডিশনের একটি হ্যাচব্যাক গাড়ি বেশ ভালো একটি পছন্দ হবে। আপনার ফ্যামিলির সবাই এই গাড়িটি পছন্দও করবে। আপনারা যদি শোরুমে এসে গাড়িটি দেখেন, আশা করছি আপনাদের এই গাড়িটি পছন্দ হবে। গাড়িটির ইন্টেরিয়র কালার হচ্ছে ব্ল্যাক। ইন্টেরিয়র দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন বর্তমান কন্ডিশন কেমন আছে। সিটগুলো ব্ল্যাক কালারের লেদারে কভার করা আছে, সো এই নিয়ে আপনাকে আর বাড়তি খরচ করতে হবে না। 2010 মডেলের এই ভিটস গাড়িটি এই মুহূর্তে আরমানজ ওয়ার্ল্ডে অ্যাভেলেবল আছে। গাড়িটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো সময় শোরুমে সরাসরি এসেও আপনি গাড়িটি দেখতে পারবেন। গাড়ির সাথে দরকারি সমস্ত ধরনের পেপারস, ট্যাক্স টোকেন, ফিটনেস এবং অন্যান্য ডকুমেন্টস সব কিছুই আপডেট করা আছে। আপনি শোরুমে এসে যাচাই করে পেপারসগুলো দেখতে পারেন। খুবই অল্প সময়ের মধ্যে নাম ট্রান্সফারের সুবিধাও থাকবে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।